আজকে আপনাদের আমার ইউটিউব জার্নি, আমার সংসার জীবনের সব মনের কথা খুলে বলবো। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, পুরোটি দেখার অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, Village life with poly চ্যানেলের এক ধাপ পূর্ণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার গল্পের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও সব মিলিয়েই দারুণ আছি। তো বন্ধুরা, আপনারা কি জানেন, হয়তো খেয়াল করছেন, আপনাদের প্রিয় Village life with Poly YouTube চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সব আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আমার মতো একটা সাধারণ মেয়েকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সারা জীবন আপনাদের এই ভালোবাসার জন্য চিরঋণী হয়ে থাকব। আপনাদের জন্য সবসময় আমার মনের গভীর থেকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে আরও বেশি বেশি উৎসাহ দেবেন। আমার ইউটিউবে 2 বছরের ধৈর্য আর চেষ্টার ফল 10,000 মানুষের সাপোর্ট আর ভালোবাসা। আপনাদের এই সাপোর্ট ভালোবাসার ফল হিসেবে ইউটিউব থেকে একবার পেমেন্ট পেয়েছি। ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আগামী বেশ কয়েক মাসের মধ্যে আবার ইউটিউব থেকে কিছু পাবো। কিন্তু এখন মাঝে মাঝে ধৈর্য আর চেষ্টায় ব্যর্থ হয়ে যায়, উৎসাহ বলতে কিছুই থাকে না, না পারি ছাড়তে, না পারি ঠিক মতো ধরে রাখতে, মাঝে মাঝে হাল ছেড়ে দেই। কিন্তু ইউটিউব এমন এক নেশা, চেষ্টায়ও ছাড়া যায় না। কয়েকদিন মনের কষ্টে ভিডিও শেয়ার না করলেও আবার নতুন করে আগ্রহ জাগে। আসলে আমরা আশাবাদী বাসা, অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে একটা কাজ শুরু করি, কিন্তু সেখান থেকে কিছু না পেলে তখন কাজ করার আগ্রহ বলতে কিছুই থাকে না। আর আমাদের মতো সাধারণ ঘরের মেয়ে বউদের জন্য ইউটিউবের সফলতা, ইউটিউবে টিকে থাকা অনেক কঠিন। তারপরেও আমাদের মতো সাধারণ মেয়েদের ধৈর্য শক্তি আর সহ্য ক্ষমতাও অনেক বেশি, যার কারণে ইউটিউবে টিকে আছি। যাই হোক, সারাদিন সংসার সামলানোর পরও আপনাদের সাথে দৈনন্দিন কাজ, ভালো লাগা আর মনের কথাগুলো বলে শান্তি পাই, এটাই সবচেয়ে বড় ভালো লাগা। আমাদের মধ্যবিত্ত আর সাধারণ জীবন খুব সাধারণভাবেই জীবনযাপন করি। আপনাদের সাথে দৈনন্দিন একঘেয়েমি ভিডিও দিয়ে হয়তো বিরক্ত করি, তারপরেও ভিডিওতে আপনাদের ভালো লাগানোর মতো, দেখানোর মতো, এমনকি বোঝানোর মতো বিষয়গুলো শেয়ার করি। রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, শপিং করা, নতুনত্ব কোনো ভিডিও করা, এগুলো আমাদের স্বপ্ন ধরা ছোঁয়ার বাইরে। সবসময় আমাদের সাধারণ জীবন আর কাজকর্মগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জীবনে শখ আর আহ্লাদ খুবই কম, সাধ্যের মধ্যে চাহিদা সীমিত। তারপরও ঈশ্বরের দয়া, ঈশ্বরের কৃপায়, আপনাদের ভালোবাসায় অনেক সুখে আছি। আমার জীবনে যে শান্তি আছে, হয়তো দুনিয়ায় কারো জীবনে সে শান্তি নেই। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, সারাদিনে কাজের ব্যস্ততা, স্বামী, সন্তান, পরিবার সব মিলিয়ে সম্মানের সাথে সৎভাবে দুই দিনের এই জীবনটা কাটাতে পারি আর আপনাদের সাথে আমার জীবনটা শেয়ার করতে পারি।
ইউটিউবে সব কিছু না বুঝেই অনেক স্বপ্ন আর আশা নিয়ে আসা। আসলে ইউটিউবে যে এতটা ধৈর্যের পরীক্ষা দিতে হয়, কোনো কিছু পাওয়ার আশা না করে কাজ করতে হয়, আগে জানলে হয়তো ইউটিউবে আর আসা হতো না, কারণ ভাগ্য এতটাও ভালো না যে কোনো কিছু সহজেই পেয়ে যাব। আবার ইউটিউব সবার ভাগ্যে একরকম না, অনেকের অনেক সফলতা দিয়েছে। সত্যি বলা যায় না ইউটিউব কার ভাগ্যে কী লিখছে।
তো বন্ধুরা, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যতদিন আমার ধৈর্য আর চিন্তাধারা থাকবে আপনাদের সাথে অবশ্যই আমার দৈনন্দিন কাজ, ভালো লাগা, মনের সুখ দুঃখ সব কিছুই শেয়ার করব। তো বন্ধুরা, সারাদিন সংসারের কাজ করি, মুরগি পালন করি, শখ করে খরগোশ পালন করি। আর বর্তমানে এখন গোয়ালে গরু নাই, জানি না কবে আবার গরু কিনতে পারবো। আর একটা ছোট মুদি দোকান আছে, সেখানেই হিরোর সাথে আমার স্বামীর সাথে হেল্প করি। তো এটাই আপনাদের বলি, আর এটাই আমার জীবন, এটাই আমার ইউটিউব। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবেই সামনের দিনগুলোতে আমার পাশে থাকবেন। Village life with Poly YouTube চ্যানেলকে বড় করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ঈশ্বরের কৃপা আর আপনাদের দোয়া আশীর্বাদে আমি আমার মতো করে বড় হতে চাই। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে নতুন কিছু শেখাতে সাহায্য করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন।